হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আজ 12ই নভেম্বর 2024, বাংলা 26শে কার্তিক 1431 বঙ্গাব্দ, মঙ্গলবার পবিত্র উত্থান একাদশী ব্রত। দামোদর মাস বা কার্তিক মাসের এটি শেষ একাদশী। আশা করি আপনারা সকলেই ভক্তি সহকারে আজ একাদশী ব্রত পালন করছেন। আজকের এই ভিডিওতে আমি উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য ও সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদের সঙ্গে শেয়ার করব। কার্তিক মাসের শুক্লপক্ষের এই একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, তাই এই একাদশী পবিত্র উত্থান একাদশী নামে পরিচিত। উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। তাই ভক্তি সহকারে এই উত্থান একাদশী ব্রত পালন করা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, Mita's Creation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা একাদশী ব্রত পালন করতে পারেন না তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কৃপা করে একবার হলেও এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন। একাদশী পালনের পুণ্যফল লাভ হবে। এখন আমি পবিত্র উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব। উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত।
প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রীগোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রীগোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রীতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করা যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণকমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। এবার পারণের সময়সূচি প্রদান করছি।
বাংলাদেশ 6টা 19 থেকে 9টা 45 মিনিট, পশ্চিমবঙ্গ 5টা 55 থেকে 9টা 29 মিনিট, দিল্লি 6টা 42 থেকে 10টা 17 মিনিট, বৃন্দাবন 6টা 38 থেকে 10টা 15, উত্তরপ্রদেশ 6টা 25 থেকে 10টা 2, মুম্বাই 6টা 44 থেকে 10টা 30, পুনে 6টা 40 থেকে 10টা 25, নাগপুর 6টা 23 থেকে 10টা 6, ভুবনেশ্বর 5টা 54 থেকে 9টা 38, ঝাড়খণ্ড 6টা 1 থেকে 9টা 41, বিহার 6টা 3 থেকে 9টা 41, ছত্তিশগড় 6টা 11 থেকে 9টা 54, শিলং 5টা 38 থেকে 9টা 17, গৌহাটি 5টা 40 থেকে 9টা 18, আগরতলা 5টা 38 থেকে 9টা 18, মিজোরাম 5টা 30 থেকে 9টা 11, মণিপুর 5টা 29 থেকে 9টা 8, নাগাল্যান্ড 5টা 29 থেকে 9টা 7, অরুণাচল প্রদেশ 5টা 35 থেকে 9টা 12, সিকিম 5টা 55 থেকে 9টা 32, উত্তরাখণ্ড 6টা 36 থেকে 10টা 10, হিমাচল প্রদেশ 6টা 47 থেকে 10টা 19, পাঞ্জাব 6টা 53 থেকে 10টা 26, হরিয়ানা 6টা 46 থেকে 10টা 21, রাজস্থান 6টা 52 থেকে 10টা 30, গুজরাট 6টা 55 থেকে 10টা 36, মধ্যপ্রদেশ 6টা 28 থেকে 10টা 9, হায়দ্রাবাদ 6টা 20 থেকে 10টা 6, বিশাখাপত্তনম 6টা 1 থেকে 9টা 48, গোয়া 6টা 34 থেকে 10টা 23, কেরালা 6টা 18 থেকে 10টা 11, জম্মু 6টা 58 থেকে 10টা 29, আন্দামান 5টা 15 থেকে 9টা 7, নেপাল 6টা 23 থেকে 9টা 59, ভুটান 6টা 20 থেকে 9টা 57, শ্রীলঙ্কা 6টা থেকে 9টা 56, মালদ্বীপ 5টা 52 থেকে 9টা 50, মায়ানমার 6টা 12 থেকে 9টা 57, পাকিস্তান 6টা 38 থেকে 10টা 7, মালয়েশিয়া 6টা 58 থেকে 10টা 57, সিঙ্গাপুর 6টা 47 থেকে 10টা 48, সিঙ্গাপুর 6টা 47 থেকে 10টা 48, ইন্দোনেশিয়া 5টা 25 থেকে 9টা 33, ব্রুনেই 6টা 7 থেকে 10টা 5, থাইল্যান্ড 6টা 16 থেকে 10টা 7, কম্বোডিয়া 5টা 56 থেকে 9টা 48, ভিয়েতনাম 6টা 5 থেকে 9টা 49, ফিলিপাইন 5টা 56 থেকে 9টা 45, তাইওয়ান 6টা 9 থেকে 9টা 48, জাপান 6টা 15 থেকে 9টা 41, দক্ষিণ কোরিয়া 7টা 9 থেকে 10টা 34, মঙ্গোলিয়া 7টা 55 থেকে 11টা 2, বেইজিং 6টা 57 থেকে 10টা 18, হংকং 6টা 34 থেকে 10টা 16, অস্ট্রেলিয়া 5টা 50 থেকে 10টা 28, নিউজিল্যান্ড 5টা 54 থেকে 10টা 41, দুবাই 6টা 36 থেকে 10টা 13, সৌদি আরব 6টা 8 থেকে 9টা 47, বাহরাইন 5টা 54 থেকে 9টা 32, কুয়েত 6টা 10 থেকে 9টা 45, কাতার 5টা 49 থেকে 9টা 28, ওমান 6টা 19 থেকে 10টা, জর্ডান 6টা 3 থেকে 9টা 33। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।